আপনি আমি এমন একজন আল্লাহর বান্দা, যে আল্লাহ রহমান, যে আল্লাহ রহিম, যে আল্লাহ সত্তার, যে আল্লাহ গফফার। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে তিনি কত সুন্দরভাবে বলে দিচ্ছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আনফুসিহিম। আল্লাহ পাক বলেন, কুল হাবিব আপনি বলে দিন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, ফাহাশা কাজ করেছে, লা তাকনাতুম মির রহমাতিল্লাহ, তারা যেন আপনা আমার রহমত থেকে নৈরাশ না হয়। সকলে পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন তিনি অবশ্যই বান্দার সকল গুনাহ মার্জনা করে দিবেন, কেননা আল্লাহ হলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি বড় দয়ালু। উচ্চ আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা রে, বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ পাক কত দয়াবান, আল্লাহ বান্দাকে কত ভালোবাসেন। কাল হাসরের ময়দানে আল্লাহর এক বান্দা তার হিসাব নিকাশ করা হবে। হিসাব নিকাশের পর দেখা যাবে তার একটি নেকি মাত্র কম হয়েছে। একটি নেকি কম হওয়ার কারণে ওই বান্দাকে জাহান্নামী বলে ঘোষণা দেওয়া হবে। তখন ওই বান্দা ডাক দিয়ে বলবে, মালিক, ও আল্লাহ, মাত্র একটি নেকির কারণে জাহান্নামী মেনে নিতে পারছে না। মালিক, আমাকে একটি মাত্র সুযোগ দেন, আমি দেখতে চাই, আমি দেখি আমার কোনো আত্মীয় স্বজন থেকে আমি একটি নেকি আনতে পারি কিনা। আল্লাহ আপনি আমাকে এই সুযোগটা দেন। তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে, হাসরের ময়দানে কেউ কারো আপন নয়। বাবা তার পুত্রকে চিনবে না, পুত্র তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, কেউ কারো কোনো উপকারে আসবে না। আজকের দিনে কে তোমাকে উপকার করবে, কে তোমাকে নেকি দান করবে, কোনো লাভ নাই, কোনোই লাভ নাই রে। তখন ওই বান্দা ডাক দিয়ে বলবে, মালিক, ও আল্লাহ, আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি দেখি আমার স্বজন থেকে, আত্মীয় স্বজন থেকে একটি নেকি আনতে পারি কিনা, আপনি আমাকে সুযোগটা দেন। তখন আমার ভাইয়েরা আল্লাহ পাক বলবেন, যাও, তোমাকে অনুমতি দিলাম, তুমি যাও গিয়ে দেখো, তুমি যাও গিয়ে দেখো একটি নেকি কারো কাছ থেকে তুমি অর্জন করতে পারো কিনা। তখন আমার ভাইয়েরা ওই বান্দা চলে যাবে তার বাবার কাছে, ওই পিতার কাছে গিয়ে বলবে, পিতা, ও আমার বাবা, আপনি দুনিয়ার বুকে আমাকে কত আদর করেছেন, লালন পালন করেছেন, কত মায়া মোহাব্বত করে ফেলেছেন। আপনি নিজে না খেয়ে আমাকে খাওয়াইলেন, নিজে কত কষ্ট করলেন আমার জন্য। ও বাবা, আজকে হাসরের ময়দানে, আজকে হাসরের ময়দানে মাত্র একটি নেকির জন্য আমি আটকে গেলাম, একটি নেকির কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। ও আমার বাবা, আপনি তো আমার পিতা, আপনি আমাকে মাত্র একটি নেকি দান করেন, আমি একটি নেকি নিয়ে জান্নাতে যাইতে চাই। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইয়েরা, তখন তার বাবা বলবে, ও আমার ছেলে, আজকে এমন একদিন, তুমি আমার ছেলে নয়, আমি তোমার বাবা নয়, আজকে আমি জান্নাতি নাকি জাহান্নামি কিছুই জানি না, নিজের চিন্তা নিয়ে ব্যস্ত আছি, আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, নিজের চিন্তায় আমি ব্যস্ত। ও আমার ছেলে, আজকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোমার পিতা নয়, তুমিও আমার ছেলে নয়। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা রে, বন্ধুরা রে, তখন আল্লাহর বান্দা সে চলে যাবে তার মার কাছে। মার কাছে গিয়ে যখন বলবে, মাও একই কথা বলবে। চলে যাবে ভাইয়ের কাছে, ভাইও একই কথা বলবে। চলে যাবে বোনের কাছে, বোনও তাকে কোনো সাহায্য করবে না। আত্মীয় স্বজন সকলের কাছে যাবে, সকলের কাছে যাওয়ার পরে কেউ তাকে কোনো সাহায্য করবে না, একটা নেকি দান করবে না। বলবে তুমি আজকে আমাদের আপন নয়, আমিও তোমাদের আজকে আপন নয়। তখন আমার ভাইয়েরা, আল্লাহর ওই বান্দা, আল্লাহর বান্দা মন খারাপ করে সে চলে আসবে, মনটা বড় খারাপ দেখাবে। সে দেখতে পাবে আল্লাহর এক বান্দা যার মাত্র একটি নেকি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কয়টি নেকি? মাত্র একটি নেকি। আর একটি নেকির মালিক যেই ব্যক্তি, সে দেখবে আল্লাহর ওই বান্দা, সে সব আছে তার, মাত্র একটি নেকির জন্য সে আটকে আছে। তখন আমার ভাইয়েরা, যেই ব্যক্তি একটি নেকির মালিক, সে ভাববে আমার একটা নেকি দিয়ে আর কি হবে, একটা নেকি দিয়ে তো আমার কিছুই হবে না। ওই ব্যক্তিটাকে একটা নেকি যদি দিয়ে দেই, সে তো জান্নাতে চলে যাবে। তখন আমার ভাইয়েরা, যেই ব্যক্তি একটি নেকির মালিক, সে ওই ব্যক্তিকে একটা নেকি দান করে দিবে। দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বান্দাকে জান্নাতে বলে ঘোষণা করে দিবেন। পড়েন না সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মালিক, ও আল্লাহ, বুঝতে পারলাম না, তোমার হিসাব নিকাশ বুঝলাম না, প্রথম ব্যক্তিকে জান্নাত দিল, জান্নাতে দিলাম আনলাম, একটা নেকির শর্ট ছিল, একটা নেকি পূরণ হয়েছে, নেকির কারণে জান্নাত পাইল, বুঝলাম। কিন্তু আরেক ব্যক্তি যার একটা নেকি ছিল কিন্তু একটা নেকিও দান করেছে, তার তো আর কোনো নেকি নাই, সে কিভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করলো? তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা শোনো, ওই বান্দা তার মাত্র একটা নেকি ছিল, কিন্তু একটা নেকি সে দয়া করে দান করেছে, তার মধ্যে দয়ার গুণ পেয়েছি, যার মধ্যে দয়ার গুণ আছে আমি আল্লাহ তাকে জাহান্নামে দেওয়া এটা আমার কাজ হতে পারে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, দেখেন ওই বান্দা কোনো নেকি ছাড়া মাত্র দয়ার গুণটা তার মধ্যে ছিল, এই জন্য আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছে, কোনো নেকি ছিল না তার। তো আল্লাহ কত দয়াবান, আপনি আর গুনাহ করছেন কত? যুবক ভাইরা গুনাহ আর কত করছো তোমরা? গুনাহ কি আর হয়ে গেল? তোমার গুনাহ করতে একটা সময় লাগছে, দুনিয়ায় আল্লাহ পাক পাঠাইলো, তুমি আস্তে আস্তে বড় হতে লাগলা, তোমার সময় লাগছে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর, একশো বছর সময় লাগছে গুনাহ করার জন্য। কিন্তু আমার ভাইয়েরা, আপনার ওই একশো বছরের গুনাহ, আশি বছরের গুনাহ, পঞ্চাশ বছরের গুনাহ, বিশ বছরের গুনাহ, দশ বছরের গুনাহ, পাঁচ বছরের গুনাহ আপনার মুহূর্তে মাফ হয়ে যাবে যদি একটিবার মহব্বত নিয়ে আল্লাহর দরবারে তওবা করতে পারেন, অনুতপ্ত হইতে পারেন। ওই কথাটা খেয়াল রেখে যদি যে আল্লাহ পাক বলেছেন লা তাকনাতুম মির রহমাতিল্লাহ, ও আমার বান্দারা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, ওই আল্লাহকে যদি মহব্বত করে আল্লাহর কাছে মহব্বত নিয়ে অনুতপ্ত হইতে পারেন, আপনার আশি বছরের গুনাহ মুহূর্তে আল্লাহ পাক মাফ করে দিবে। পারেন না সুবহানাল্লাহ। আমরা হলাম ওই মালিকের বান্দা, যে আল্লাহ চাই বান্দাকে জাহান্নামে না যাক বান্দা। কেন আল্লাহ পাক বান্দাকে জাহান্নামে দিবে? আল্লাহ চাই আপনি জান্নাতে যান, কিন্তু আমরা এটা বুঝি না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আইন নসীমে কুয়ে মুহাম্মদ আয়ে নসীমে কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিচনে লাগা দিল, কিচনে লাগা দিল, কিচনে লাগা দিল সুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই নসীমে তু আক জানিব তকনে ওয়ালো, आंखें खोलो होश संभालो, देखो का दे दिल जो है मुहम्मद, देखो का दे दिल जो है মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন নসিমে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর দয়া সম্পর্কে বলছিলাম। আল্লাহ পাক চাই আপনি আল্লাহর কাছে তওবা করেন, আপনি ভালো একটা কাজ করেন যে কাজের মাধ্যমে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। আমার যুবক ভাইয়েরা রে, বন্ধুরা রে, আল্লাহ পাক কত দয়াবান, মনোযোগ দিয়ে শুনেন। কাল কিয়ামতের ময়দানে এক বান্দা তার হিসাব নিকাশ হয়ে যাবে। হিসাব নিকাশ হওয়ার পরে তাকে জাহান্নামী বলে ঘোষণা দেওয়া হবে। তখন জাহান্নামের ফেরেশতারা ও আল্লাহর বান্দাকে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, আল্লাহর ওই বান্দা জাহান্নামের দিকে যাবে আর বারবার পেছনের দিকে তাকাবে। পেছনের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহকে দেখবে। যখন আমার ভাইয়েরা ওই আল্লাহর বান্দা বারবার আল্লাহর দিকে তাকাবে, পেছনের দিকে, যখন বারবার পেছনের দিকে তাকাবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা থাম। বলেন আল্লাহু আকবার। বলবে ফেরেশতা থামো, ফেরেশতারা থেমে যাবে। বান্দাকে জিজ্ঞেস করবে, আমার বান্দা, তোমার হিসাব নিকাশ অনুযায়ী জাহান্নামী হয়েছে, জাহান্নামে যাও, কিন্তু বুঝলাম না তুমি বারবার কেন পিছনের দিকে তাকাচ্ছ, পিছনের দিকে তাকানোর কারণটা কি রে বান্দা? ওই বান্দা ডাক দিয়ে বলবে, মালিক, ও আমার আল্লাহ, পিছনের দিকে এই জন্য তাকাচ্ছি, এই জন্য তাকাচ্ছি, দুনিয়ার বুকে থাকতে জানতাম আল্লাহ বড় দয়াবান, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গাফফার, আল্লাহ বান্দাকে বড় ভালোবাসে। আমি বারবার পিছনের দিকে এই জন্য তাকাচ্ছি, চেয়ে দেখছি দুনিয়ার বুকে থাকতে আল্লাহকে ভাবতাম আল্লাহ রহমান, তিনি রহিম, তিনি বান্দার গুনাহ মাফ করে দেন, বান্দাকে বড় ভালোবাসেন। আমি বারবার পিছনের দিকে এই জন্য তাকাচ্ছি, দুনিয়ার বুকে যাকে আমি রহমান ভাবতাম, দুনিয়ার বুকে আমি যাকে রহিম ভাবতাম, দুনিয়ার বুকে যাকে গাফফার ভাবতাম, দুনিয়ার বুকে যাকে সাত্তার ভাবতাম, আমি বারবার পিছনের দিকে এই জন্য তাকিয়ে দেখছি যাকে আমি দয়াবান মনে করতাম ওই আল্লাহ আপনি কিনা? জোরে জোরে বলেন না আল্লাহ আকবার।
তখন আল্লাহ পাক বলবে, বান্দা আমার, তুই দুনিয়ায় থাকতে আমাকে রহমান ভাবতি, আমাকে রহিম ভাবতি, আমাকে বড় ভালোবাসতি, তুই ভাবতি আমি বান্দাকে বড় ভালোবাসি। ও আমার বান্দা, তোর এই জিনিসটা আমার বড় ভালো লেগেছে, যা যা ছিলে জাহান্নামে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তুই চলে যা জান্নাতের মধ্যে। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। এই জন্য একজন শায়ের বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহকে একবার ডাক দিবেন, আল্লাহ বারবার আপনার ডাকের জবাব দিবে। আল্লাহর পথে এক পা আপনি দিবেন, আল্লাহ আপনার রাস্তায় দুই পা আসবে, অগ্রসর হবে। আপনি যদি হেঁটে যান, আল্লাহ বান্দার প্রতি দৌড়ে দৌড়ে চলে আসে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় ভিতরে রাখার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এখন আমরা যারা এখানে আছি, যারা মাহফিলের আয়োজন করেছেন, আমরা সবাই চাই আমরা জান্নাতে যাই। চাই কি চাই না? একটু আওয়াজ দেব না, চাই কি চাই না? আমরা সবাই চাই আমরা জান্নাতে যাব, জাহান্নামের আগুনে আমরা জ্বলবো না। আমরা সবাই চাই আল্লাহকে সন্তুষ্টি করতে, কারণ আমরা জানি আল্লাহকে যদি সন্তুষ্টি করি, আল্লাহ যদি ভালোবাসে, তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো, না হলে সম্ভব হবে না। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ হযরত ফেন্ডেলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি, একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ওয়াজ এসেছে, আপনাদের মাঝে সুমধুর কণ্ঠে বয়ান করবেন, আপনারা শুনবেন ইনশাল্লাহ। আমরা যারা এখানে আছি সকলে একটু আমার দিকে লক্ষ্য করেন। আমরা চাই আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য কারণ আমরা জানি আল্লাহকে সন্তুষ্ট করলে জান্নাতে যাওয়া যাবে। এখন আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল হাবিব, ও আমার বন্ধু, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চান, ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে আল্লাহর হাবিব। আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, আমরা নবীর উম্মত হলাম, নিজেকে আশেক রাসূল দাবি করি, কিন্তু নবীকে কতটুকু আর ভালোবাসেন? মুসলমানের সন্তান আপনি, নবীর উম্মত হয়েছেন, কিন্তু নবীকে এখনো ওইরকমভাবে আমরা ভালোবাসতে পারি না। দেখেন, আমার নবী যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে আমার নবীর প্রেমে এক ইহুদি যুবক পাগল হয়েছে। বলেন আল্লাহু আকবার। মুসলমান যুবক না, ইহুদি যুবক। আমার বন্ধুগণ, ইহুদি যুবক আমার নবীর প্রেমে পাগল দিওয়ানা। আমার নবী রাস্তায়, ইহুদি যুবক রাস্তায়। আমার নবী বাজারে, ইহুদি যুবক বাজারে। আমার নবীর দিকে মহাব্বত নিয়ে তাকিয়ে থাকে, ভালোবাসার নজরে তাকিয়ে থাকে। আমার বন্ধুরা রে, আমার নবীর পিছনে যখন ওই যুবক বারবার ঘুরতে লাগলো, পিছনে যাইতে লাগলো, আমার নবী একদিন যুবককে জিজ্ঞেস করলো, হে যুবক, তোমার কি হয়েছে, তুমি বারবার কেন আমার পিছনে ঘুরো, কারণটা কি? যুবক মুস্কি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনা উহিব্বু, আমি আপনি নবীকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। মনোযোগ আছে না আপনাদের? ইহুদি যুবক নবীকে ভালোবাসে, মুসলমান নয়। ইহুদি যুবক নবীর প্রেমে পড়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, যুবক, আমি নবী রহমাতুল্লিল আলামিন, মাইনাস ফর্মুলা দেওয়া আমি নবীর কাজ নয়, প্লাস ফর্মুলা দেওয়া আমি নবীর কাজ, আমি নবীও তোমাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তখন যুবক ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আছে, বলো না কি কথা তোমার? তখন ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, আমার মা বাবা আমাকে বড় লালন করে, আদর করে, আপ্যায়ন করে আমাকে বড় সোহাগ দিয়ে বড় করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা হয় আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, ইসলামের ছায়াতলে চলে আসি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার মা বাবা বড় কষ্ট পাবে, আমার মা বাবাকে আমি কষ্ট দিতে চাই না, আপনি নবীকেও ছাড়তে চাই না, একটু মহাব্বত নেব। আল্লাহু আকবার। আমার নবী জিজ্ঞেস করলে, তাহলে তোমার কি, তোমার মতামত কি? তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি থাকবো, কিন্তু ইহুদি থেকেই আপনি নবীকে বড় ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা রে, বন্ধুরা রে, মনোযোগ দিয়ে শোনেন, আমি অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেব।
ইহুদি যুবক নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে দিওয়ানা হয়ে গেল। নবীকে আবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, একটি প্রস্তাব আপনার কাছে রাখতে চাই। আমার নবী বলল, বলো না তোমার কি প্রস্তাব? তখন ওই ইহুদি যুবক ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমি বড় ভালোবাসি, আমি আপনার খেদমতে থাকতে চাই, আপনার খেদমত করতে চাই, কারণ খেদমত করলে আপনার কাছে থাকা হবে, আপনাকে দেখা হবে, কাছ থেকে আপনাকে দেখতে পারবো, সব সময় আপনার সঙ্গে থাকতে পারবো। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। তখন আমার নবী বলতেছে, শোনো, আমি নবী রহমাতুল্লিল মুসলিমিন নয় যে মুসলমানের জন্য রহমত, আমি নবী রহমাতুল্লিল আলামিন। আমি নবী যদি রহমাতুল্লিল মুসলিমিন হতাম রাজি হতাম না, যেহেতু রহমাতুল্লিল আলামিন, যাও আমি মোস্তফা, আমি নবী তোমাকে খাদেম হিসেবে কবুল করে নিলাম। পড়েন সুবহানাল্লাহ। মুসলমান যুবক নয়, মনে রাখবেন, হিন্দু ইহুদি যুবক নবীর প্রেমে দিওয়ানা। তখন আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, ওই ইহুদি যুবক নবীর খেদমত করতে লাগলো, নবীর সঙ্গে থাকে, নবীর প্রতি মহব্বত নিয়ে নবীর দিকে তাকিয়ে থাকে। আমার নবী উজু করবেন, ওই ইহুদি যুবক আমার নবীকে উজুর পানি নিয়ে দেয়। উজু শেষ, ইহুদি যুবক আমার নবীকে গামছা দেয়, মুখ মুছে। আমার ভাইরারে আমার নবীর সঙ্গে থাকে। আমার নবী মসজিদে নববীর দিকে রওনা হলেন নামাজ পড়ানোর জন্য। যখন মসজিদে নববীর দরজার সামনে গেল, দরজার সামনে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলছে, ও যুবক শোনো, আমি মুসলিম, আমি নবী, এখন নামাজ পড়াবো। আমি নামাজ পড়ালে আমার সঙ্গে তো তুমি যাইতে পারবে না, তুমি ইহুদি যুবক, তুমি ইহুদি যুবক, তোমাকে যদি আমি মসজিদের ভিতরে নিয়ে নামাজ পড়াই তাহলে তোমার ধর্মের প্রতি জুলুম হয়ে যাবে, আমি তোমাকে নিতে পারবো না। তখন আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, ওই ইহুদি যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ তাহলে কি করব? আমার নবী বলতেছে, তুমি যাও, বাড়িতে চলে যাও, মা বাবাকে সময় দাও, বন্ধু বান্ধবকে সময় দাও, আমি নামাজ শেষ হলে তুমি আইসো। ওই ইহুদি যুবক ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যার চোখ একবার নবীকে দেখেছে, যার চোখ একবার নবীর প্রতি ভালোবাসা চলে গেছে, ওই চোখ আর কাউকে দেখতে চায় না, কারো কাছে যাইতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছেড়ে যাইতে পারবো না, আপনার জুতা মোবারক রয়েছে, আপনার জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে আমি আমার মনকে সান্ত্বনা দিব, চোখকে সান্ত্বনা দিব, মন তুই কাঁদিস না, চোখ তুই কাঁদিস না, নবী নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়ে আবার চলে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজটাই করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমি শর্টকাট শেষ করে দিচ্ছি, ওলামায়ে কেরাম বসে আছেন। তখন আমার নবী নামাজ পড়াইলেন, নামাজ পড়ায় বের হলেন। এভাবে ইহুদি যুবক আমার নবীর খেদমত করতে লাগলেন। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর একাধারে আমার নবীর খেদমত করতে লাগলেন। হঠাৎ একদিন ওই যুবক আমার নবীর দরবারে আসে নাই।
আমার নবীর দরবারে আসেন সাইয়্যিদুনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী উজু করবেন, পানি নিয়ে দিলেন। উজু করার পরে গামছা দিয়ে যখন মুখ মুছলেন, মুখ মুছার সময় বলতেছে, ও বেলাল, যুবকটা কোথায়? যুবক আসে নাই কেন? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে একবার আপনি নবীর প্রেমে পড়েছে সে আপনাকে ভুলতে পারে না, আপনার দরবারে না আসে থাকতে পারে না। ওই যুবক বড় অসুস্থ, এমন অসুস্থতার মধ্যে পড়েছে সে বিছানা থেকে উঠতে পারে না, লড়াচড়া করতে পারতেছে না, এই জন্য আপনার দরবারে আসে নাই। একটু মহব্বত নিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা রে, তখন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, চলো ওই যুবকের বাড়িতে আজকে আমি নবী চলে যাব। বলেন সুবহানাল্লাহ। তো যদি নবীকে ভালোবাসতে পারেন, নবী আপনার ভাঙ্গা করে চলে আসবে, আপনার বিল্ডিং ঘর লাগবে না। আপনি কি পরেছেন, ভালো পোশাক পরেছেন, আপনি কি বিজনেসম্যান কিনা, কোটিপতি কিনা, আমার নবী ওইটা দেখে না। আমার নবী দেখে দিলের ভালোবাসা, মহব্বতের কানেকশন যদি মুস্তফার দিকে আপনি লাগাইতে পারেন, আমার নবী ঘরে বসে ওই রোজা থারের মধ্যে থাকবে না, আপনার ভাঙ্গা ঘরে দিদার দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, আমার নবী রওনা হয়ে গেলেন, যুবকের বাড়িতে গেলেন। যুবকের বাড়িতে যাওয়ার পরে দরজার মধ্যে কটকটাইলেন। যুবকের বাবা দরজা খুলে দিল। আমার নবী ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পরে ইহুদি যুবক আমার নবীকে দেখে কান্না করতে শুরু করে দিল, মন খারাপ, নবীর খেদমতে যাইতে পারে নাই। তখন আমার ভাইয়েরা রে, ওই ইহুদি যুবকের মাথার মধ্যে আমার নবী হাত দিবে। মাথার মধ্যে হাত দেওয়ার পরে সাথে সাথে আমার নবী হাতটা নিয়ে আসবে। বলেন আল্লাহু আকবার। দুই মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। তখন হাতটা যখন নিয়ে আসবে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, হাত দিলেন কিন্তু এত তাড়াতাড়ি কেন নিয়ে আসলেন, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না তো কেন নিয়ে আসলেন? আমার নবী বলে, বড় ভয়ঙ্কর, বড়ই ভয়ঙ্কর, তার তো সে তো সাকরাতের মাউতে পর্যন্ত পড়ে পড়ে আছে, তে তো তার শরীরে হযরতে আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, কিছুক্ষণের মধ্যে সে মৃত্যুবরণ করবে, বড় ভয়ানক। তখন যুবককে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যুবক, জীবনে তোকে কোনোদিন বলি নাই তুই ইসলাম ধর্ম গ্রহণ কর, চাপ দিয়ে কোনোদিন বলি নাই ইসলাম ধর্ম তোকে গ্রহণ করতেই হবে। আমার নবী ও যুবককে বলতেছে, ও যুবক, তুই আমি নবীর গোলাম ছিলি, মুস্তফার গোলাম, সে জাহান্নামে যাবে, আমি নবী এটা মানতে পারি না। ও যুবক, তুই আমি নবীর গোলাম ছিলি, খাদেম ছিলি, তোকে একটা রিকোয়েস্ট করে, তোকে অনুরোধ করি, তুই কালেমা পড়, যদি কালেমা না পড়িস তাহলে তুই তো জাহান্নামে চলে যাবি। একটু আওয়াজ দেব না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তখন ওই যুবক তার বাবার দিকে তাকায়, বাবা বলে, আমার দিকে তাকাস না, আজকে নবীর দিকে তাকা। তখন ওই যুবক নবীর দিকে তাকিয়ে সে নবীর কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে সে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলতে দেরি, তার জান চলে গেল, সে মৃত্যুবরণ করেছে। তখন আমার ভাইয়েরা, আমার নবী চোখ বন্ধ করে দিলেন, মুখ বন্ধ করে দিলেন। আমার নবীর শরীরে একটা চাদর ছিল, ওই চাদরটা তার শরীরে দিয়ে দিলেন, দিয়ে বের হলেন। বের হওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বলছে, এই হাদিসটা মুসনাদ আহমদের মধ্যে আছে, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, এই যুবক ইহুদি যুবক ছিল জাহান্নামী, তোমরা জানো আমি নবী তাকে জান্নাতি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, যদি নবীকে ভালোবাসতে পারেন, ইহুদি যুবক নবীকে ভালোবেসে জান্নাতি হয়েছে, আরে আপনি তো নবীর গোলাম, আপনি তো নবীর উম্মত, আপনি তো মুসলমানের সন্তান, আপনি যদি ইসলাম ধর্ম লালন করেন, আপনি যদি নবীকে ভালোবাসেন, মহব্বত করেন, ওই ডাক ডাকতে পারেন, আমার নবী আপনাকে দিদার দিয়ে দিবে, আপনাকে কবুল করে নেবে। আমার ভাইয়েরা, আমরা নবীকে মহব্বত করে চলবো, নবীর ভালোবাসা দিলে ধারণ করে চলবো, আল্লাহ পাক কবুল করে বলেন। আমার ভাইয়েরা, আমি আর পারছি না, আপনাদের মাঝে রসুলের শানে আমি একটা গজল বলবো, নাত রসুল বলবো, বলে আমি স্টেজ ছেড়ে দেবো ইনশাল্লাহ। ওলামায়ে কেরাম এসেছেন, তিনি বয়ান করবেন। তো বলেছিলাম নবীর গোলাম হলে গোলামের কোনো চিন্তা নাই। একজন আশেক বলেন, ওরে নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। ওরে কে কে যাবি মদিনায়, মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। নবী মদিনার মধ্যে উম্মতের জন্য এখনো কান্না করছে। আমরা ওই নবীর উম্মত। সবাই আমার সঙ্গে মহব্বত নিয়ে বলেন, ওরে কে কে যাবি মদিনায়, মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। ওরে দিনে রজনী কান্দেন যিনি শুয়ে মদিনায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে। সুবহানাল্লাহ পড়েন। নবী জান্নাতে উম্মতকে ছাড়া যাইবে না, কোন নবীর উম্মত আগে জান্নাতে যাইবে না। আমার নবী গরিব উম্মতদেরকে নিয়ে, মুমিন উম্মতদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কথাই শায়ের বলতেছেন যে কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, ওরে মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর উসিলায়।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সম্মানিত উপস্থিতি, আমি আর সামনের দিকে বাড়ছি না। আমার এতক্ষণ আলোচনায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, সকলের কাছে ক্ষমা, সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের কাছ থেকে দোয়া নিয়ে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।